আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ভিডিওটি ছিল ছোট ননদের বাসায় পরের দিনের, মানে দ্বিতীয় পার্টের। আজকে গিয়েছিলাম ঐতিহ্যবাহী পাহাড়পুরে। আসলে পাহাড়পুরটা অনেক কাছ থেকে দেখার ইচ্ছে ছিল, কিন্তু দেখতেই পাইনি। তো কেন দেখতে পাইনি? এছাড়া পাহাড়পুর থেকে এসে ননদের বাসায় দুপুরে অনেক মজার মজার খাবার খেয়ে আমাদের সবার অনেক পছন্দের, আবার ইচ্ছে ছিল অনেক দিনের বলা যায় ঘুঘুডাঙ্গা বা তালতলি, যে যেইটাই বলেন না কেন, সেই জায়গাটা দেখার। তো সেইখানেও গিয়েছিলাম। সত্যি কথা বলতে সেই দৃশ্যটা অনেক বেশি সুন্দর ছিল। তো কিভাবে কি করলাম, কোথায় গেলাম, কি কি মজার খাবার খেলাম, সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। আর এই তো পরের দিন সকালে নাস্তা খেয়ে খুব তাড়াতাড়ি রেডি হয়ে সবাই মিলে পাহাড়পুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আমরা বাসা থেকেই কন্টাক্ট করে গাড়ি নিয়ে এসেছিলাম 2 দিন এক রাত্রের জন্য, এই জন্য সমস্যা হয়নি, গাড়ি আমাদের সাথেই ছিল। আর এই তো আমরা সবাই মিলে অনেক মজা করছি, গল্প করছি, আর এই তো রওনা দিয়ে দিয়েছি। আর একটা মজার বিষয় কি জানেন, এই তো ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে আসলে আমরা রাস্তা না চিনলেও কোনো সমস্যা হয় না, আমাদের গুগল আছেই তো। আসলে আমরা সাপাহার থেকে পাহাড়পুরে যাচ্ছি, আর রাস্তা তো আমরা চিনি না, এই জন্য এই তো গুগল ম্যাপে রাস্তা দেখছি, আর এই তো গুগলের সাথে সাথেই আমরাও চলে যাচ্ছি। আর এই তো আলহামদুলিল্লাহ খুবই ভালো মতো আমরা চলে এসেছি পাহাড়পুরে। এখন সবাই মিলে নেমে গেলাম। আর এই তো এখন আমরা পাহাড়পুরের ভেতরে ঢুকিনি, সবাই মিলে বাইরে একটু হালকা পাতলা নাস্তা খেয়ে নিলাম। আমরা সিঙ্গারা খেলাম। আর এই তো আমার ছেলে আইসক্রিম পাগল, সে আইসক্রিম দেখলে তো কিছু শুনবে না, তো সে আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। আর এই তো এরপর মনির বাবা টিকিট কাটতেছে, আসলে টিকিট ছাড়া তো এর ভেতরে ঢোকা নিষেধ। তো যাই হোক, এই তো সবার টিকিট কাটা হয়ে গিয়েছে, আর আমরা একে একে সবাই ভেতরে ঢুকে গেলাম। আর এই তো ভেতরে ঢুকে আমরা কোন দিক থেকে শুরু করব ঘোরাফেরা সেইটাই ভাবছিলাম। তো এই তো এই দিক থেকে শুরু করে দিয়েছি। আশেপাশের ভিউটা সত্যি অনেক বেশি সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা, সত্যি অনেক বেশি ভালো লাগছে। আর এই তো সবাই মিলে হাঁটতে হাঁটতে সামনের দিকে দেখলাম একটা জাদুঘর আছে। তো সবাই বলল যে ভেতরে গিয়ে দেখি, ঐতিহ্যবাহী অনেক দিনের আগের জিনিস সবকিছু দেখতে পাবো, অনেক পুরনো জিনিসগুলো তো সবকিছুই দেখা যাবে রাজাদের। তো এই তো এইখানেও টিকিটের ব্যবস্থা আছে, মানে টিকিট না কাটলে ভেতরে ঢোকা নিষেধ, এই জন্য এইখানেও টিকিট কাটা হয়ে গেল। এখন আমরা সবাই মিলে ঢুকে গেলাম। আর এই তো আমরা ভেতরে ঢুকে সব কিছু দেখে বেরো হয়ে গেলাম। আসলে ভেতরে ছবি কিংবা ভিডিও করা সবটাই নিষেধ আছে, এই জন্য আমরা কোনোটাই করিনি। কিন্তু সত্যি কথা বলতে ভেতরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আসলে অনেক আগের ওইগুলো সবকিছু দেখলাম, অনেক মূর্তি, অনেক কিছু। আর একটা বিষয় দেখে আমি খুবই হেসেছি, তো আপনাদের সাথেও একটু শেয়ার করছি। আসলে ভেতরে অনেক বড় বড় মূর্তি আছে, আর সেই মূর্তিগুলো দেখে মাহির মূর্তিগুলোর পা ধরে চিমটি দিচ্ছে, মূর্তিগুলোকে নাড়ছে, ভাবছে এটা কি, সে খুব আশ্চর্য হয়েছে। মাহির অনেক এনজয় করেছে, সে পুরোটাই ঘুরে ঘুরে দেখেছে, অনেক মজা পেয়েছে। তো যাই হোক, এই তো সবাই মিলে বাইরে বের হয়ে গিয়েছি। আর এইদিকে দেখলাম একটা বইয়ের দোকান আছে। তো এই তো সবকিছু দেখে এখন আমরা বের হয়ে গেলাম। আর এই তো ঘুরতে ঘুরতে একটু দূরে এসে দেখছি সূর্যমুখীর বাগান, মানে সূর্যমুখী ফুলের আর কি। তো এই দৃশ্যটা দেখে সত্যি অনেক বেশি ভালো লাগলো। তবে একটু ফোনটা খারাপ হয়েছে, কারণ অনেক ফুলগুলো কিন্তু মরে গিয়েছে, মানে শুকনো হয়ে গিয়েছে। তারপরেও যতটুকু ফুল আছে সত্যি অনেক বেশি ভালো লাগছে। আর আমার ছেলের কাণ্ড দেখেন, সে তো অনেক বড় ফুল দেখে অনেক বেশি খুশি হয়েছে, এর উপরে আবার তার সমান, মানে সে ছুতে পারছে, নাড়তে পারছে, এই জিনিসটা ওকে অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, এই তো আজকে মাহির অনেক বেশি খুশি হয়েছে। এরপরে আমরা সবাই এই গাছের নিচে আসলে বসে আছি। আজকের দিনটায় অনেক বেশি রোদ, এত রোদ আর এত গরম কি বলবো আপনাদেরকে। এছাড়াও এখন বাজে 12টা থেকে 1টার মধ্যে, আর এই সময় কতটা রোদের তাপ হতে পারে সেটা তো বুঝতেই পারছেন। আজকে যে অনেক গ্যাঞ্জাম আছে তা না, পাহাড়পুরে দেখলাম খুব একটা গ্যাঞ্জাম নেই, খুবই কম লোকজন আছে। এর উপরে এই জায়গাটা তো অনেক বেশি বড়, এই জন্য অনেক সমস্যা হচ্ছে না। তো যাই হোক, আমাদের অনেক বেশি ইচ্ছে ছিল পাহাড়পুরটা একেবারে কাছ থেকে দেখার, পাহাড়পুরের ইটগুলো একটু হাত দিয়ে ছুঁয়ে নাড়তে আসলে, কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয়, এত কষ্ট করে এত দূরে সবাই মিলে আসলাম, কিন্তু পাহাড়পুরের কাছে যেতেই পারিনি। এই তো দেখতেই পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, এইটা কিন্তু অনেক দূরে। এইখানে যদি অটো কিংবা ভ্যানের ব্যবস্থা থাকতো তাহলে অবশ্যই আমরা কাছ থেকে যেতাম, কিন্তু আসলে কোনো কিছুরই ব্যবস্থা ছিল না। আর এর উপরে আবার ওইখানে কোনো প্রকার গাছ নেই, একেবারেই রৌদ্রের মধ্যে যেতে হবে। তাছাড়া অনেক বাচ্চা কাচ্চা আছে আমাদের ছোট ছোট, এই জন্য আমরা তেমন কেউই যাইনি, শুধু আমার মেয়ের জামাই আর আমার ভাই একটু কাছ থেকে গিয়েছিল, তারপরেও এতটাই কাছে না। তো যাই হোক, এই তো আমরা সবাই মিলে এখন বের হয়ে গেলাম। আসলে ঘোরাফেরা কিছুই হলো না তেমন, তারপরেও চলে আসলাম। বাচ্চা কাচ্চারা অনেক কাঁদছে, মাহির ও আমার এই যে নাতনি, তারা তো আসলে গরম সহ্য করতে পারছে না, এই জন্য গাড়ির মধ্যে গেলেই মনে হচ্ছে বাঁচি, কারণ গাড়িতে তো এসি আছে, এই জন্য বাচ্চারা তেমন জ্বালাবে না। তো যাই হোক, একটু মন খারাপ হলেও কিছুই করার নেই, এত রোদ্রের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া সম্ভব না। এই জন্য আমরা এখন আমার ননদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আসলে আপুদের ওইখান থেকে 1.5 থেকে 2 ঘন্টা মতো লাগে এই পাহাড়পুরে আসতে, এই জন্য আমরা আগে থেকেই বলে এসেছিলাম আমরা একেবারে বাসায় গিয়েই খাওয়া দাওয়া করব। তো যাই হোক, এই তো সবাই মিলে আল্লাহর রহমতে খুবই ভালোভাবে বাসায় পৌঁছে গিয়েছি। আর এই তো এসেই দেখছি আপু পোলাও রান্না করছে, মানে এখন চালগুলো ভাজতেছে আর কি। আমাদের কিন্তু আরো পরে আসার কথা ছিল, আরো কয়েক জায়গা দেখে তারপরে আসতাম, কিন্তু আসলে বাচ্চাদের জন্য চলে এসেছি তাড়াতাড়ি। আর এইদিকে আপুর রান্না প্রায় শেষের পথে, আর কিছুটা বাকি আছে, তো আমরা সবাই মিলে হেল্প করছি। আপুর হেল্পিং হ্যান্ড ছিল, এই জন্য আমি আর থাকিনি। আর আপু আমাকে বলল যে তুমি ঘুরে আসো, আমার তো হেল্পিং হ্যান্ড আছে, সমস্যা নেই, আমরা একাই করে নিতে পারবো দুজন মিলে। এরপরে এই তো সবকিছু রান্না হয়ে গিয়েছে, এখন সবকিছু টেবিলে রেডি করে নিচ্ছি। আর এই তো আপুকে কি বলবো, দেখতেই পাচ্ছেন কতগুলো আইটেম করেছে এতটুকু টাইমের মধ্যে। আসলে আপনজন প্রিয়জনেরা যখন আসে তখন মনে হয় এইরকমই হয়, অনেক কিছু রান্না করব। তো যাই হোক, এই তো আপনাদেরকে এখন বলি কি কি রান্না করেছিল আপু। এইখানে ছিল ভেড়ার খাসির মাংস ও গরুর মাংস, আসলে এমনি খাসির চেয়ে ভেড়ার খাসির মাংসটা খেতে কিন্তু বেশি মজার হয়। এরপরে ছিল সুন্দরী পটল ভাজা, গরুর মাংসের কাবাব, রোস্ট, চিকেন কোপ্তা কারি ও চিংড়ির মালাইকারি। এরপরে পোলাও, লেবু, শসা, কোক ও অনেক মজাদার বোরহানি ছিল। সত্যি কথা বলতে আপুর প্রত্যেকটা রান্নাই অনেক বেশি মজার ছিল, সবাই অনেক বেশি প্রশংসা করেছে আপুর হাতের রান্না, অনেক ভালো লেগেছে খেতে। আর এই তো বোরহানিটা খেতে কিন্তু দারুণ ছিল। আজকের এই বোরহানি কিন্তু আমার নন্দাই বানিয়েছিল, সত্যি খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই বোরহানির জন্য ভাইয়া কিন্তু অনেক বেশি প্রশংসা পেয়েছে। আসলে যেই খাচ্ছে বলছে কে বানিয়েছে, তো সবাই অনেক বেশি ভাইয়ার প্রশংসা করেছে, বোরহানিটা খেতে দারুণ ছিল। আর এই তো সবাই মিলে অনেক মজা করে খেয়ে নিচ্ছি। আজকে দুইটা ব্যাচে সবাই মিলে খেয়ে নিয়েছি। তো যাই হোক, এই তো খাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট করেই আমরা আবার রওনা দিয়ে দেব বাসার উদ্দেশ্যে। আসলে একটু তাড়াতাড়ি বের হয়েছি। বাসায় যাওয়ার সময় আমরা তালতলি বা ঘুঘুডাঙ্গা যেটাই বলেন না কেন সেই জায়গাটা দেখে তারপরে বাসায় যাব, এই জন্য একটু তাড়াতাড়ি বের হয়েছি। আর এই তো আমাদের গুগল ম্যাপ আছে না, সেই ম্যাপ দেখে দেখেই কিন্তু আমরা তালতলিতে চলে যাচ্ছি। আসলে এর আগে তো আমরা কখনো যাইনি, রাস্তা চিনি না। এছাড়াও একবার যদি রাস্তা ভুল করে দেই তাহলে কিন্তু আমাদের বাসায় যেতে আরো অনেক রাত হয়ে যাবে, এই জন্য এইটাই আমাদের অনেক সহজ বুদ্ধি। তো যাই হোক, এই তো অনেকক্ষণ পর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। এখনো আমরা নামিনি, তবে এই তো গাড়ির মধ্য থেকে দেখতেই এত বেশি ভালো লাগছে। আর গাড়ির ভেতর থেকে খেয়াল করলাম ভালোই লোকজন আছে। আসলে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এই জন্য অনেক দূর দূর থেকে অনেকজন দেখতে আসে। তো যাই হোক, এই তো আমরাও নেমে গিয়েছি আর সবাই মিলে ছবি উঠাচ্ছি। এই তো আমার জামাই ও মেয়ে ছবি উঠাচ্ছে আর আমরা সবাই মিলে একটু ভিডিও উঠাচ্ছি। সত্যি কথা বলতে কি বলবো, এতটাই সুন্দর জায়গা, দুই দিকে তালের গাছ সারি সারি অনেকগুলো, সত্যি অনেক বেশি ভালো লাগছে। এছাড়াও দুই সাইডে কিন্তু ধানের ক্ষেত। আর এইদিকে আমার নাতনি মানে ছোট্ট কিউট আপু ও আমার ছেলে কি সুন্দর করে দেখতেই পাচ্ছেন পোজ দিয়ে ছবি উঠাচ্ছে। সত্যি কথা বলতে এটা মানতেই হবে, এখনকার বাচ্চা কাচ্চারা অনেক বেশি অ্যাডভান্স। এরপরে এই তো সবাই মিলে অনেক ছবি ও ভিডিও উঠিয়ে নিলাম। আসলে জায়গাটা অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিউ। সত্যি কথা বলতে মনে হচ্ছে এই জায়গাটা দেখতেই থাকি, অনেক বেশি সুন্দর। এই জায়গাটা শুধু আমরা ছবি বা ভিডিওতেই দেখেছিলাম ফোনে, এখন বাস্তবে দেখলাম, সত্যি ভালো লাগছে। এই জায়গাটায় অনেক দিনের ইচ্ছে ছিল সবার যে আমরাও কাছ থেকে দেখবো, একটু ছবি ভিডিও উঠাবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের ইচ্ছেটা পূরণ হয়েছে। আমরা এই তো দেখতেই পাচ্ছেন অনেক কাছ থেকে দেখে গেলাম, সত্যি ভিউটা অনেক বেশি সুন্দর। তো যাই হোক, এই তো এখানে খুব একটা বেশিক্ষণ ছিলাম না, প্রায় আধা ঘন্টা মতো ছিলাম। থেকে এখন আমরা আবার গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। এখন প্রায় সন্ধ্যা হব হব এইরকম একটা সময়। এর উপরে আমাদেরকে এখনো কিন্তু অনেক দূরে যেতে হবে। গাড়িতে আসার সময় আমরা অনেকক্ষণ অনেক গল্প করেছিলাম। এরপরে কিছুক্ষণ রাস্তা আবার সবাই মিলে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। আসলে দুই দিন থেকে কিন্তু সবাই মিলে অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছি।
আসলে এমনিতেই তো অনেক দূরের রাস্তা, তার উপরে তিন চার জায়গা ঘুরেছি, এর উপরে রাত্রে শুয়েছি প্রায় 1টা থেকে 3টার মধ্যে, তারপরে সকালে উঠে আবার ঘোরাঘুরি। সত্যি সবাই অনেক বেশি ক্লান্ত, এই জন্য কিন্তু গাড়িতে অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছি। এরপরে বাসায় আসতে কিন্তু আমাদের প্রায় 8টা থেকে 9টা বেজে গিয়েছিল। তো যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ ভালো মতো বাসায় পৌঁছে গিয়েছি। সত্যি কথা বলতে পরিবারের সবাই মিলে এইভাবে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো অনেক বড় ভিডিও হয়ে গেল, আসলে ছোট করব ভেবেছিলাম কিন্তু কিছু করার নেই, একটু একটু করে যদিও শেয়ার করি, তারপরে আসলে সারা দিনের ব্লগ ভিডিও একটু বড় হয়েই যায়। তো যাই হোক, এই তো যারা পুরো ভিডিওটি দেখেছেন, আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকে দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের জন্য দোয়া করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।